আমার প্রশ্নটা হলো, আমরা কি এই মহাবিশ্বে একা?
এটা চূড়ান্ত দাম্ভিকতা মানুষের পক্ষে ভাবা যে এই মহাজগৎ মানুষকেন্দ্রিক। মানুষের এই দাম্ভিক মনোভাব থেকেই ওরা এই ভুলটা করলেন আপনাকে বলার সময় যে ঈশ্বর আপনাকে সৃষ্টি করেছেন তার নিজের আদলে। এইটি মানুষকে এত নির্বোধ আর উচ্ছৃঙ্খল করে তুলল সব ব্যাপারে। কেন ঈশ্বর ফড়িংয়ের মতো দেখতে হতে পারেন না? আমি জিজ্ঞেস করছি, কেন নয়? না, উনি আমার মতো দেখতে। দেখুন না, হয়তো তিনি একটি পোকার মতো দেখতে, হয়তো মহিষের মতো, একটা বাঘের মতো, হয়তো একটা হাতির মতো, কিংবা হয়তো তিনি এই গ্রহের কোনো প্রাণের মতনই দেখতে নন, অন্য কোনো রকম দেখতে। হয়তো তিনি কোনো কিছুর মতনই দেখতে নন। মানুষ এই বিষয়টার মুখোমুখি হতেই চায় না। তাদের বিশ্বাস করতেই হবে যে ঈশ্বর একজন বিশাল পুরুষ বা বিশাল নারী, অনেক হাত, অনেক পা, কিন্তু আমাদেরই মতো। তো এই ধারণা যেটা কিছু কিছু ধর্ম মানুষের মনে ঢুকিয়েছে, তা মানুষকে বিশ্বাস করিয়েছে যে এই সমগ্র মহাবিশ্ব মানুষকেন্দ্রিক, যে এখানে যা আছে সব আমাদেরই জন্য। এই ভিত্তিহীন ধারণা গ্রহটিকেই ধ্বংস করে ফেলেছে। সমস্ত জীবজন্তু আমাদের আধুনিক বিজ্ঞানের সহায়তা করছে। বিজ্ঞান বলতে আজ আমাদের ধারণা হল গবেষণা আর গবেষণা, কিন্তু কি বিষয়? এসব হল কিভাবে এই মহাবিশ্বের সবকিছুকে আমাদের নিজেদের কল্যাণে লাগাতে পারি। যদি একটা গাছ দেখি, আমরা জানতে চাই কিভাবে তা ব্যবহার করব। একটা পাখি দেখলে আমরা জানতে চাই কিভাবে ব্যবহার করব। একটা ফুল দেখলে জানতে চাই কিভাবে ব্যবহার করব, বা একটা পোকা বা একটি অণু। কিছু যায় আসে না সেটা কি, আমাদের জানতেই হবে সবকিছুকে আমাদের কল্যাণে ব্যবহার করার জন্য। আমরা অধিকাংশ জিনিসই ব্যবহার করতে শিখে গেছি, কিন্তু তবু কল্যাণ এখন আসেনি, তাই না? তাই নয় কি? আমরা মানুষসহ সবকিছুকেই ব্যবহার করতে শিখে গেছি, কিন্তু কল্যাণ এখন আসেনি। আপনার যদি একটু ধৈর্য থাকে বসে লক্ষ্য করার পিঁপড়ের দল বা মৌমাছিদের বা পাখিদের বা অন্য যে কোনো জন্তুদের, তাদের একটা পরিপূর্ণ জীবন আর সামাজিক আদান প্রদান আছে যা তাদের নিজস্ব, 100%। অনেক গুণ বেশি সক্রিয় এবং প্রাণবন্ত জীবন ওদের মানুষের তুলনায়। সত্যি। কেবল এই যে আমরা ভাবি এসব তো আছেই, যদি কাল কেউ খুঁজে পায় কিভাবে পিঁপড়েদের থেকে প্রোটিন বের করা যায়, হয়ে গেল, সব পিঁপড়ে শেষ। আমরা মনে করি এটাই বিজ্ঞান। এটা তো পাগলামি, বুঝলেন? এটা পুরোপুরি পাগলামি।
সবকিছুরই নিজের জায়গা আছে। আমরা যদি তা দেখতে না পাই তবে আমরা এটা খুইয়ে ফেলেছি। এখন এই মহাবিশ্ব কি মানুষকেন্দ্রিক? আমরাই কি একমাত্র জীবন? এই এক্ষুনি আমি গর্ব করছিলাম যে আমি খুব যৌক্তিক। যদি আমি আমার অভিজ্ঞতাগুলোর কথা বলি, আপনি ভাববেন আমি উন্মাদ হয়ে গেছি। তাই এটা এখানেই ছাড়ব। তবে এটা কখনোই মানুষকেন্দ্রিক হতে পারে না। এটা অতি প্রকাণ্ড। এটা কেবল মানুষকেন্দ্রিক হতে পারে না, এটা নয়। আমার জন্য এটা একটা জলজান্ত অভিজ্ঞতা যেটা এমন নয় শুধু এই যে আমি খুব যুক্তিবাদী, আমি এই পরিচয়টা হারাতে চাই না, সেই কারণে কিছু বিষয় আমি কথা বলতে অস্বীকার করে থাকি।
আমরা এবার রুদ্রাক্ষ দীক্ষার প্যাকেট কিভাবে তৈরি করা হয় তা দেখব। গত 2 বছরে পৃথিবীর নানান প্রান্ত থেকে রুদ্রাক্ষের জন্য অনুরোধ করেছিলেন এমন অসংখ্য ভক্তদের মধ্যে আমরা 70 লক্ষ রুদ্রাক্ষ বিতরণ করতে পেরেছি। একইভাবে এই বছরও আমরা 40 লক্ষ রুদ্রাক্ষ বিতরণের জন্য অনুরোধ পেয়েছি। আমরা সেগুলো খুব শিগগিরই পাঠাতে শুরু করব। এখন আমাদের কাছে রুদ্রাক্ষকে সহজলভ্য করে তোলার নৈপথ্যে যে যে ধাপ বা প্রক্রিয়া আমরা পেরোই, আসুন সেগুলো আমরা খুঁটিয়ে দেখি। তো রুদ্রাক্ষ দীক্ষার জন্য প্রথম কাজ হলো রুদ্রাক্ষ সংগ্রহ করা এবং সেগুলোর কন্ডিশনিংয়ের প্রক্রিয়া করা। একবার রুদ্রাক্ষের বীজগুলো সংগ্রহ করা হয়ে গেলে এরপর এই রুদ্রাক্ষগুলোকে বিশেষ অবস্থায় আনতে 24 থেকে 48 ঘন্টা তেলের মধ্যে ভিজিয়ে রাখা বা কন্ডিশনিং করা হয়। ভেজানো হয়ে গেলে এই রুদ্রাক্ষগুলোকে শুকানো হয় এবং তারপরে সদ্গুরুকে দিয়ে শোধনের জন্য শিবরাত্রির রাতে আদিযোগীর কাছে নিয়ে আসা হয়। প্রাণ প্রতিষ্ঠার প্রক্রিয়াটির পরে এই রুদ্রাক্ষগুলোকে প্যাক করে প্যাকেজিংয়ের জায়গায় নিয়ে আসা হয়। রুদ্রাক্ষগুলো এখানে পৌঁছানোর পর প্রত্যেকটা রুদ্রাক্ষকে আলাদা আলাদাভাবে খামে ভরা হয় এবং তারপরে খামগুলো সিল করে দেওয়া হয়। তারপরে আমাদের কাছে যে বিভূতি আছে সেটাকেও বিভূতির যে প্যাকেট আছে তার মধ্যে ভরে সিল করে দেওয়া হয়। রুদ্রাক্ষ দীক্ষার প্যাকেটের মধ্যে যে আরও দুটো মোটা সুতো থাকে তাদের একটাকে বলা হয় অভয়সূত্র, এবং অভয়সূত্র ছাড়াও দ্বিতীয় যে মোটা সুতোটি থাকে সেটা রুদ্রাক্ষকে আপনার গলায় ঝোলানোর জন্য দেওয়া হয়। এর সঙ্গে প্যাকেটে একটি আদিযোগীর ছবি দেওয়া হয়। আদিযোগীর ছবির সঙ্গে রুদ্রাক্ষের গুরুত্ব নিয়ে লেখা একটা তথ্যপত্র বা পামফ্লেট রাখা থাকে। এইসব জিনিসপত্র শেষে একসঙ্গে প্যাক করে সিল করা হয় একটা বড় প্যাকেটে, যেটা অবশেষে যে ভক্তরা অনুরোধ করেছিলেন তাদের প্রত্যেককে দেওয়ার জন্য পোস্ট অফিসে পাঠানো হয়। এই রুদ্রাক্ষ দীক্ষার প্রক্রিয়াটি যাতে সফলভাবে ঘটে তার জন্য আমাদের একটা বড় প্যাকেজিং টিম রয়েছে, যারা দিনরাত্রি কাজ করছেন রুদ্রাক্ষ দীক্ষাকে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। এই প্যাকেজিং টিমে 60-70 জন মহিলা আছেন, যারা প্রত্যেকে আশেপাশের গ্রাম থেকে এসেছেন।
আমরা এই কাজটা করে ভীষণ খুশি, আর অন্য কোথাও অন্য কোনো কাজে যেতে চাই না।
আমি এখানে গত 2 বছর কাজ করছি এবং এই কাজটার দৌলতে আমি আমার সন্তানের পড়াশোনার খরচ এবং অন্যান্য খরচ নিজে থেকে বহন করতে পারছি।
এই বিগত 2 বছরে রুদ্রাক্ষ দীক্ষার প্যাকেজিং এর কর্মযজ্ঞের সাথে যুক্ত হওয়ার যে চমৎকার সৌভাগ্যটা আমরা পেয়েছি, তার জন্য আমরা সত্যিই ধন্য বোধ করি। এর জন্য আমরা একটা হল ঘর ভাড়া নিয়েছিলাম, যাতে সেখানে এই প্যাকেজিং এর কাজ করতে পারি।
প্যাকেজিংয়ের কাজের ফলে কয়েকশো পরিবার কাজ পেয়েছে। এদের কর্মসংস্থান দিতে পেরে আমরাও খুশি।
সদ্গুরুর সেভ সয়েল বা মাটিকে বাঁচান অভিযানের এক সহযোগী হিসেবে আমরা খুব খুশি এবং সঙ্গে যে প্যাকেজিংয়ের জন্য জৈব বিয়োজ্য প্যাকেট তৈরি করে প্যাকেটের যোগান দিতে পারার মাধ্যমে এই রুদ্রাক্ষ দীক্ষার অভিযানের অংশ হতে পারছি, তার জন্য খুব খুশি।
আপনি এদের ক্ষমতা জানেন না, আর এরা যা জানে তা এখনো ঠাহর করতে পারেনি। লোকে সবসময় অবাক হয়ে বলতো, কিভাবে আপনি বেঁচে থাকেন, যে ঋতুতেই যান গিয়ে 2-3 সপ্তাহ কাটিয়ে ফিরে আসেন, প্রায় 1 লিটারের 3/4 মতো থাকতো, সেটা শুধু খেয়ে নিন, এটাই খাবার। আর এত শক্তিতে ভরপুর যে আপনার সারাদিন আর কিছুই লাগবে। আমরা ভুলে গেছি যে মাটি হলো সবচেয়ে বড় আর সবচেয়ে জটিল ও উন্নত এক জীবন ব্যবস্থা, শুধু এই গ্রহেই নয় বরং বিশ্ব ব্রহ্মাণ্ডে।
In the universe. It is
শুধু এই গ্রহেই নয় বরং গোটা পরিচিত মহাবিশ্বে আমরা কিছুই জানি না যা এই গ্রহের উপরিভাগের মাটির সমান। এটা এতটাই জটিল আর সূক্ষ্ম, উন্নত, আর এই বিভিন্ন প্রজাতির মধ্যে চলা বিস্ময়কর তালমিল আর তারা যেভাবে কাজ করে, আর গোটা গ্রহটার রসায়নটাই তাদের হাতে পরিচালিত হয়। কিন্তু অনেকেই এটাকে ময়লা বলেন। এটা ময়লা হলে আপনি আর আমিও ময়লারই থলে।
Hello? <laughs> Isn't it?
তো দুর্ভাগ্যবশত আমরা জীবন্ত জিনিসগুলোকেও জড়বস্তুর মতো করে ব্যবহার করছি। এমনকি জড় জিনিসকেও শ্রদ্ধার সঙ্গে ব্যবহার করা উচিত, কিন্তু দুর্ভাগ্যবশত জীবিত প্রাণীদের সাথেও এমন আচরণ করছি, কারণ কেউ আমাদের মাথায় এই ধারণাটা ঢুকিয়ে দিয়েছে যে বাকি সব প্রাণীরা এখানে শুধু মানুষের সেবা করার জন্য আছে। আমি ভারতের জঙ্গলে অনেকটা সময় কাটিয়েছি। বিভিন্ন ধরনের প্রাণীকে পর্যবেক্ষণ করতে করতে আমি প্রচুর সময় কাটিয়েছি, শুধু বড় জীব নয়, ছোটগুলো। কারণ এই ঝিঁঝি, ঘাস ফড়িং, পিঁপড়ে, উইপোকা, এদের আপনার ভালো করে জানা উচিত। কারণ জানেন তো, যখন জঙ্গলে ছিলাম তখন খুব কাছ থেকে বাঘ দেখেছি, আর খুব কাছ থেকে হাতি দেখেছি, আর ভারতীয় বুনোমহিষ অতি ভয়ঙ্কর, কিন্তু আমি তাদেরও খুব কাছাকাছি থেকেছি।
কিন্তু এত কিছুর পরেও যখন 2-3 সপ্তাহ পরে আপনি জঙ্গল থেকে বেরিয়ে আসেন, তখন যেটা সত্যিই মনে থাকবে তা হলো পোকামাকড়।
Really?
সত্যি আপনি এদের ক্ষমতা জানেন না, এরা যা জানে তা এখনো ঠাহর করতে পারিনি আমি। আর এরা কিন্তু সবসময় ব্যা এইরকম আওয়াজ করবে।
Exactly.
ঠিক জানেন তো, বিশেষ করে দক্ষিণের রেন ফরেস্টে ঠিক রাত 2:30 বাজলে শক তারা থেমে, আর 30 সেকেন্ডের মধ্যে আরেক দল শুরু করে।
Bon.
ঘন্টার পর ঘন্টা চলবে প্রতিটা দিন। আর আমি শুধু ঘড়িটা দেখছি, একেবারে ঠিক রাত 2:30 বাজে। ওরা এটা করছেটা কি? ওরা এমন কিছু জানে যা আপনি আর আমি এখনো বুঝে উঠতে পারি। আমি বলছি, কোনো ঘড়ি ছাড়া, কোনো যন্ত্র ছাড়াই তাদের সময় জ্ঞান সেকেন্ডের ঘরে নিখুঁত। কিভাবে? কিন্তু তারা জানে। যেমন পাখিরা জানে কিভাবে, জানেন তো, এদের নিজস্ব জিপিএস রয়েছে। পোকামাকড়রাও তাদের নিজস্ব সময় ঘড়ি পেয়েছে, আর তারা নিখুঁত জানে। আর তাদের খালি পর্যবেক্ষণ করলে জেনে যাবেন যে আজকে বৃষ্টি হবে।
I am there in the
আমি জঙ্গলে ছিলাম কোনো সরঞ্জাম ছাড়াই, শুধু যা পরে আছি তাছাড়া আর কিছুই ছিল না। তো বৃষ্টি একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, কারণ দক্ষিণ ভারতের জঙ্গলে বৃষ্টি পড়া শুরু হলে সেটা টানা 3 দিন অবিরাম বৃষ্টি হতে পারে, ঠিক আছে?
<laughs> because
সুতরাং আশ্রয় খুঁজতে হবে, না হলে আপনার হাড় পর্যন্ত ভিজে। এটা তেমনই। তাই যদি শুধু পোকামাকড়কে লক্ষ্য করেন, তারা সবাই বৃষ্টির জন্য প্রস্তুতি নিচ্ছে, আকাশে কোনো মেঘ নেই। কিন্তু আমি ওদের বিশ্বাস করতে শিখেছি।
if I watch them,
তাদের দেখলে আমি জানি বৃষ্টি হবে, মানে বৃষ্টি হবেই, ওরা বলা মানে হবেই। আবহাওয়াবিদ, জানেন তো, এই বিশ্বের শুধুমাত্র দুটোই পেশা আছে যেখানে আপনি 50% সময় ভুল হতে পারেন। তা হলো, হয় আপনি একজন আবহাওয়াবিদ, না হলে আপনি একজন জ্যোতিষী।
I heard that,
আমি শুনেছি আপনারা সবাই প্রচুর মধু খান। আপনাদের আমার মধুর গল্পটা বলতে দিন।
হ্যাঁ নিশ্চয়ই। দেখুন, আমিও ওনাদেরই মতোই, আমিও শুনছি, খুব ভালো লাগছে। দয়া করে বলুন।
তো যখন আমি ভারতের জঙ্গলে হারিয়ে যাচ্ছিলাম, যে একমাত্র খাবার আমি বেশিরভাগ সময় খেয়ে থাকতাম সেটা হলো মধু। আমি অন্য জিনিসও খেয়েছি, কিন্তু সেটা নিয়ে আর আপনাদের বলছি না, কিন্তু মূলত মধুই। লোকে সবসময় অবাক হয়ে বলতো, কিভাবে আপনি বেঁচে থাকেন, যে ঋতুতেই যান গিয়ে 2-3 সপ্তাহ থেকে কাটিয়ে ফিরে আসেন, কিভাবে করেন আপনি? খুব সহজ। আমার চালাকিটা হলো, সাধারণত আমরা চড়তাম একটা চেকোস্লোভাক, না চেক রিপাবলিক মোটরসাইকেল সেই সময়, ঠিক আছে?
okay. <laughs>
আজকাল সবকিছুই সেন্সিটিভ, আর আগেকার দিনের মতো কথা বলা যায় না।
আপনি এখানে থমাসের নাম বলতে পারেন।
তো জাভা ইয়েজদি গাড়ি চালাচ্ছিলাম। তো এর যে পেট্রোল টিউবটা আছে, সাধারণত আপনার 7-8 ইঞ্চির পেট্রোল টিউব লাগে, কিন্তু আমি সবসময় অতিরিক্ত 15-16 ইঞ্চির পেট্রোল টিউব রাখতাম, কারণ গরম হয়ে গেলে ওটা থেকে কেটে কেটে ভরা যেত, রাবারটা গরম হয়ে যেত। আর আমার মধুর জন্যেও তাই।
And this is also for my honey.
তো যখন মোটরসাইকেলটা জঙ্গলে রাখতাম আর ওটাকে ডালপালা দিয়ে ঢেকে দিতাম, তখন আমি পেট্রোল টিউবটাকেও বের করে পকেটে রেখে দিতাম আর আমি বেরিয়ে পড়তাম।
So I climb.
তো আমি সেই গাছে চড়তাম আর পাহাড়টায়, আমি জানি না আপনাদের এখানকার মৌমাছিগুলো কেমন, আমি জানি না এই নিয়ে। আমাদের ওখানে আছে যাকে বলে কালো মৌমাছি, ওগুলো এত বড়, প্রায় 1.5 ইঞ্চি মতো লম্বা। আর পশ্চিমঘাটের মধু অসাধারণ, কারণ ওখানে গাছপালার এত বৈচিত্র্য, এটা সম্ভবত বিশ্বে আর কোথাও নেই। আর ওখানকার গাছের প্রজাতির সংখ্যার বিশ্বে জুড়ি নেই। তো আমি সেখানে যাই আর এই ইয়া বড় মৌচাক, তারা এগুলো এমন ডালে বানিয়েছে যেখানে স্লথ ভাল্লুক পৌঁছবে না। একটা স্লথ ভাল্লুকের ওজন প্রায় 70 থেকে 85 কিলোগ্রাম হয়। তো মৌমাছিগুলো এত বুদ্ধিমান যে তারা এটা সেখানেই বানাবে যেখানে ভাল্লুক পৌঁছতে পারে, ঠিক সেই ধরনের ডালেই যেখানে ভাল্লুক পৌঁছতে পারবে না, ডালটা নুইয়ে যাবে বলে। তো আমি ঠিক 70 কিলোগ্রামের একটু বেশি, তাই হামাগুড়ি দিয়ে যাই, এর কাছাকাছি গিয়ে আমার পাইপটা মৌচাকে ঢোকাই আর আমি খেতে থাকি। আমি 1 লিটারের 4 ভাগের 1 ভাগের মতো মধু খাই, আর সারাদিনের জন্যে আমি তৈরি, বুঝলেন? তো আমি এইরকম মধু খেয়ে বহু সপ্তাহ কাটিয়েছি। আর এই ভারতে মধু শিকারী উপজাতি আছে যাদেরকে বলা হয় জেনুকুরুভাস। তো আমি গিয়ে তাদের সাথে থাকতাম, আর তারাও শুধু মধু খেয়েই থাকতো। প্রতিদিন সকাল থেকে সন্ধে তাদের এরকম একটা বাঁশের গ্লাস আছে, এরকম লম্বা, যাতে প্রায় 1 লিটারের 3/4 মতো থাকতো। শুধু সেটা খেয়ে নিন, এটাই খাবার। আর এত শক্তিতে ভরপুর লাগবে যে আপনার সারাদিনে আর কিছুই লাগবে না। আপনি গাছে চড়ছেন, নানান ধরনের পাগলামি করছেন, কিন্তু আপনার ভালোই চলে যায় 1 লিটার মধুতে। তো আমি আপনাদের এটা বলছি কারণ আমি শুনলাম আপনাদের এখানে মৌমাছি পালন খুব প্রচলিত। এটা সম্ভবত আপনাদের দেশে করা সবচেয়ে বিচক্ষণ জিনিসগুলোর মধ্যে একটা। এর ফল পাবেন, ভবিষ্যতের ফল পাবেন, শুধু মধু পাওয়া নয়।
It'll pay in many ways.
এটা অনেকভাবে মঙ্গল করবে।
তো বিবেকানন্দ তিনি রামকৃষ্ণের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, আপনি ভগবান আছে প্রমাণ করতে পারবেন? রামকৃষ্ণ জিজ্ঞাসা করলেন, তোর কি সেই সাহস আছে? তিনি একটু দ্বিধাবোধ করলেন কয়েক মুহূর্তের জন্য, তারপর বলেই ফেললেন, হ্যাঁ, আমি দেখতে চাই। আর যখন বেরোলেন তার সব প্রশ্নগুলো পুরোপুরি উধাও হয়ে গেছিল।
You heard of Swami Vivekananda.
আপনারা স্বামী বিবেকানন্দের কথা শুনেছেন? আপনারা যারা জানেন না, বিবেকানন্দ হলেন প্রথম যোগী যিনি আমেরিকা যুক্তরাষ্ট্রে এসেছিলেন
In 1893, Chicago.
1893 সালে শিকাগো, এবং তার গুরু ছিলেন রামকৃষ্ণ। তো বিবেকানন্দ যখন মাত্র 18 বছর বয়সী আর তিনি একজন অগ্নিগর্ভ যুবক ছিলেন, একদিন কেউ একজন তাকে বললেন, এই রামকৃষ্ণ বলে একজন অতীন্দ্রিয়বাদী আছেন, তোর অবশ্যই ওনার সাথে দেখা করা উচিত, তার কাছে সব উত্তর আছে, তোর এত প্রশ্ন, তোর ওখানেই যাওয়া উচিত। তো তিনি গেলেন। তিনি প্রবল উৎসাহী, প্রচণ্ড বুদ্ধি তার, এবং সবকিছু সম্পর্কে যুক্তিতর্ক করতে প্রস্তুত। উনি একজন আন্দোলনকারী। তিনি তেমন কোনো আধ্যাত্মিক অন্বেষক নন, তার সেরকম কোনো উদ্দেশ্যও নেই, খালি ওনার অনেক প্রশ্ন রয়েছে। তিনি এখনও সচেতন অন্বেষক হয়ে ওঠেননি, তিনি অনেকটা আন্দোলনকারীর মতো। তিনি সব জায়গায় যাচ্ছেন সমস্ত কুসংস্কারকে ধ্বংস করতে যা তার চারপাশে ঘটে চলেছে। তো তিনি রামকৃষ্ণের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, সারাক্ষণ ধরে কি আপনি ভগবান ভগবান করে যাচ্ছেন, আপনি ভগবান আছে প্রমাণ করতে পারবেন? রামকৃষ্ণ বললেন, আরে আমিই তো সেই প্রমাণ। তো এই কথাটা তার দর্প চূর্ণ করে দিয়েছিল। তিনি প্রত্যাশা করেছিলেন সেই সব মাথা ঘুরিয়ে দেয়া নানা রকম যুক্তির। রামকৃষ্ণ বললেন, আরে আমি নিজেই তো প্রমাণ, আমি এখানে আছি, এটাই প্রমাণ। তারপর তিনি এটা জিজ্ঞেস করার ভুল করে বসলেন, আপনি কি আমাকেও অনুভব করাতে পারেন, এটা যাই হোক না কেন? রামকৃষ্ণ জিজ্ঞাসা করলেন, তোর কি সেই সাহস আছে? বিবেকানন্দ একজন খুব সাহসী মানুষ হিসেবে পরিচিত ছিলেন। তিনি একটু দ্বিধাবোধ করলেন মুহূর্তের জন্য, তারপর বলেই ফেললেন, হ্যাঁ আমি দেখতে চাই। রামকৃষ্ণ খালি তার পাটা বিবেকানন্দের বুকে রাখলেন। এরপর বিবেকানন্দ বেরিয়ে আসেননি সমাধি অবস্থা থেকে কয়েক ঘন্টা ধরে।
আর যখন বেরোলেন তার সব প্রশ্নগুলো পুরোপুরি উধাও হয়ে গেছিল। তারপরে আর একটাও প্রশ্ন করেননি। তিনি এমন জিনিস দেখেছিলেন যা জীবনে কখনো কল্পনাও করেননি। এবং তারপর এই পাগলামিটা তার মাথায় চেপে বসল। রামকৃষ্ণ নিজে যদি তাকে একা চলতে হতো, তাহলে পৃথিবীর কেউই হয়তো তার ব্যাপারে জানতে পারতেন না, কারণ বাকি বিশ্বের সাথে বার্তা আদান প্রদানের কোনো মাধ্যমই তার কাছে ছিল না। মানুষের কাছে পৌঁছানোর কোনো উপায় তার কাছে ছিল না। তিনি অবিশ্বাস্য অসাধারণ ছিলেন, কিন্তু বিশ্বের সাথে পেরে ওঠার মতো চতুরতা তার মধ্যে ছিল না। পৃথিবীর সাথে কাজ করার জন্য প্রয়োজনীয় ছলনা বা কূটবুদ্ধি তার মধ্যে ছিল না। তাই তিনি বেছে নিয়েছিলেন বিবেকানন্দকে তার বাহন হিসেবে। উনি রামকৃষ্ণকে সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছিলেন। কয়েকশো রামকৃষ্ণ এসেছেন, কিন্তু আপনি কেবল একজন রামকৃষ্ণের কথাই শুনেছেন, কারণ বিবেকানন্দের মতো একজন মানুষ ছিলেন বলে। প্রায় প্রতিটা ভারতীয়র বাড়িতেই সাধারণত এই ছবিটা রয়েছে, হিন্দু সন্ন্যাসীর ছবি, কারণ প্রত্যেকে বিবেকানন্দকে অনুপ্রেরণা মনে করেন। তিনি একটা গোটা প্রজন্মকে অনুপ্রাণিত করেছেন। তিনি আজও লক্ষ লক্ষ মানুষকে অনুপ্রাণিত করে চলেছেন, কারণ তিনি এমনই এক অগ্নিময় মানুষ ছিলেন। তিনি যা কিছু বলেছিলেন এবং তার জীবনের অল্প সময়ের মধ্যে যা কিছু করেছিলেন, তিনি খুব অল্প বয়সে মারা যান, 39 বছর বয়সে, কিন্তু এই অল্প সময়েও তিনি প্রচুর মানুষের মধ্যে আগুন জ্বালিয়েছিলেন
And
এবং একটা বড় প্রতিষ্ঠান তৈরি করেছিলেন যা আজও বিশ্বব্যাপী বিদ্যমান।
Ramakrishna Mission.
Ramakrishna mission বিশ্বের প্রায় সর্বত্র রয়েছে। যখন আমি দক্ষিণেশ্বরে গিয়েছিলাম কলকাতায়, রামকৃষ্ণ পরমহংসের সাক্ষাৎ শিষ্যরা তার মৃত্যুর পর যখন তারা প্রতিষ্ঠা করেছিলেন এই রামকৃষ্ণ মিশন, যা ছিল একটা নতুন ধারা, রামকৃষ্ণ কখনো তাদের সন্ন্যাস বা অন্য কিছুতে দীক্ষিত করেননি। তিনি মারা যাওয়ার পরে শিষ্যবৃন্দ সিদ্ধান্ত নিয়েছিলেন যে তারা ওনার বার্তা প্রচারের জন্য নিজের জীবন উৎসর্গ করবেন।
তারা একত্র হলেন এবং নিজেরাই সন্ন্যাস গ্রহণ করলেন। সিদ্ধান্ত নিলেন যে এই বার্তাটি ছড়ানোর জন্য তারা নিজেদের জীবন উৎসর্গ করবেন। তো যখন তারা একত্র হয়ে একটা ছোট আশ্রম স্থাপন করেছিলেন কলকাতায় হুগলি নদীর তীরে, তাদের সেই সময়কার একটা ছবি রয়েছে, তারা দাঁড়িয়ে রয়েছেন এভাবে নদীর পাশে। একটা ফটোগ্রাফ আছে, কেউ তাদের ছবি তুলেছিলেন। আপনার অবশ্যই এদের দেখা উচিত। এরাই পুরুষ, ঠিক আছে? তারা আগুনের মতো। তো তারা এটার দায়িত্ব নিয়েছিলেন এই আটজন, এবং তারপর বিশ্বজুড়ে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠিত হল এবং রামকৃষ্ণের বার্তাটিও ছড়িয়ে পড়ল। আর আজও এটা একটা অন্যতম কার্যকরী আধ্যাত্মিক গোষ্ঠী। আর জানেন তো, ওরা আজও নিজেদের মতো চুপচাপ কাজ করে চলেছেন।